আমরা 14 দল মনে করি যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে চিহ্নিত জামাত শিবির জঙ্গি সন্ত্রাসীরা রাষ্ট্রের উপরে আক্রমণের মধ্য দিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এরকম পরিস্থিতিতে সেনাবাহিনীকে আমরা সহযোগিতার জন্য আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু গত কয়েকদিনের অভিজ্ঞতায় আমরা এই সিদ্ধান্তে উপলব্ধি হয়েছি জামাত শিবির সন্ত্রাসী গোষ্ঠী রাষ্ট্রের উপরে আক্রমণটা এখনও বন্ধ করেনি। তাই মনে করি বাংলাদেশের সাংবিধানিক ধারা, গণতান্ত্রিক ধারা, রাজনীতিকে রক্ষা করতে হলে বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গি সশস্ত্র গোষ্ঠীর রাজনীতি ধ্বংস করার লক্ষ্যে তা নিষিদ্ধ করা দরকার। সেই জন্যে 14 দলের তরফ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে আজকে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে যে 14 দল জামাত শিবির সংগঠনগতভাবে নিষিদ্ধ করা হোক। আমাদের প্রস্তাব দিয়েছি, আশা করছি দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকার নিয়ে প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ করবে।
যখন জামাত শিবির যুদ্ধাপরাধের বিচারকে কেন্দ্র করে সারা দেশে তাণ্ডব সৃষ্টি করেছিল, সেই সময় আমরা দাবি করেছিলাম জামাত শিবির নিষিদ্ধ করার ক্ষেত্রে। কেবল তাই নয়, যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল বহু আগেই তারা সিদ্ধান্ত নিয়েছে যারা সন্ত্রাসী সংগঠন এবং তাকে নিষিদ্ধ করা উচিত বলে তারা মনে করেছেন। কোর্টে এই নিয়ে মামলা ছিল বহুদিন ধরে, আমরা বারবার বলে এসেছিলাম। এবার এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে কত ভয়ঙ্করভাবে তারা রাষ্ট্র এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আক্রমণ করতে পারে এবং তার মধ্য দিয়ে দেশের মানুষের উন্নয়ন অগ্রগতি থেকে শুরু করে তাদের প্রতিদিনকার জীবনকে তারা দুর্বিষহ করে তুলতে পারে। আজকে তাদের একটি মাত্র লক্ষ্য ছিল এই কোটা আন্দোলনের শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের উপর ভর করে তারা পরিকল্পিতভাবে বিভিন্ন জেলা থেকে লোক তারা নিয়ে এসছে এবং তারা ঢাকা শহরের চারিদিকে জমায়েত করে আক্রমণ পরিচালনা করেছে টার্গেটেড ওয়েতে। আমরা দেখেছি যে সমস্ত প্রতিষ্ঠান আমাদের দেশের অর্জনগুলোকে নিয়ে এসছে এবং আমাদের সক্ষমতাগুলোকে সামনে নিয়ে এসছে, সেগুলো তাদের আক্রমণের বিষয়বস্তু ছিল। সুতরাং 14 দল মনে করে যে এই মুহূর্তে আজকে আর সময় ক্ষেপণ না করে জামাত শিবিরকে নিষিদ্ধ গ্রহণ করতে হবে এবং তার মধ্য দিয়ে এই দেশকে সামনের দিকে যাতে সন্ত্রাসী জঙ্গি উত্থান না ঘটাতে পারে সে ব্যবস্থা নিতে হবে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সরকারকে অনুরোধ জানিয়েছি। আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রী এ ব্যাপারে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। নিশ্চয়ই 1-2 দিনের মধ্যেই আমরা এই সিদ্ধান্ত পাবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে। 2004 সালে আমরা 14ই আগস্টের ঘটনার প্রেক্ষাপটে, 15ই আগস্টের ঘটনার প্রেক্ষাপটে যে আমরা 14 দল গড়ে তুলেছিলাম, তারই আজকে একটা পয়েন্ট অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। সেই পয়েন্টটা হচ্ছে জামাত শিবিরকে নিষিদ্ধ করা। বিভিন্ন ঘটনা পরম্পরা দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন, এইটা ঐতিহাসিক এবং জাতিকে একটা বর্তমান যে ক্রান্তিকাল, সেক্ষেত্রে উত্তরণের জন্য তারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা বলতে চাই, আজকে আমরা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমস্ত জাতি ঐক্যবদ্ধ হবে এবং জামাত শিবিরের ষড়যন্ত্র চক্রান্ত, আন্তর্জাতিক ষড়যন্ত্র চক্রান্ত, তথাকথিত স্প্রিং, যে তথাকথিত তাদের মার্চ অফ সার্চ, সেই মার্চ অফ সার্চটা তারা বিভিন্ন ব্যর্থতায় পর্যবসিত হবে। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।